বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি মোবাইল দোকানের ডেকোরেশন নিয়ে আসছি। সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি বোর্ড দিয়ে এবং গ্লাস দিয়ে এই কাজগুলো করা হয়েছে। আগে একটি দোকান ছিল এই অংশটা, তারপর ওই পাশে হাতে বাম পাশে ওই ফ্লোরটা আলাদা ছিল, মিডলে একটি ওয়াল ছিল, ওই ওয়ালটা ভেঙে এই কাজটি করা হয়েছে। টোটাল দুইটা একসাথে করা হয়েছে। এই হচ্ছে এই পাশে এই প্লেয়ারের মিডলে একটা ছিল ওয়াল, দুইটা মিলে একটি দোকান হয়েছে। আমরা সব কাজগুলো করে থাকি, বোর্ড এবং গ্লাস কাউন্টার সম্পূর্ণ কাজগুলোই করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে। সম্পূর্ণ কাজগুলোই আমরা করে থাকি। এই কাজটা হচ্ছে আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জ মদিনা টাওয়ার চারতলায়।